আমরা একই সঙ্গে আপনাদের দেখাচ্ছি উত্তর চব্বিশ পরগনা এবং হাওড়ায় Remal ঘূর্ণিঝড়ের প্রভাবে কি পরিস্থিতি আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। এবার চলে যাব দক্ষিণ চব্বিশ পরগনা জেলার রাজপুর সোনারপুর পুরসভা অঞ্চলে Remal ঘূর্ণিঝড়ের তাণ্ডবে কি পরিস্থিতি তা তুলে ধরবো দর্শকদের সামনে। রাজপুর সোনারপুর পুরসভার একাধিক অঞ্চল এই মুহূর্তে বিদ্যুৎবিহীন, একই সঙ্গে ইলেকট্রিকের তারের ওপর গাছ পড়ে যাওয়াতে সমস্যার মধ্যে পড়েছে। নরেন্দ্রপুর এলাকায় যান চলাচল ব্যাহত হয়েছে গাছ পড়ে। বিদ্যুৎহীন এলাকায় হওয়ায় তার জেরে জল সরবরাহের সমস্যা সৃষ্টি হয়েছে, কারণ বিদ্যুৎহীন হওয়ায় পাম্প খারাপ হয়ে গিয়েছে, যার ফলে জল সরবরাহে বেশ কিছু সমস্যা হয়েছে। ইলেকট্রিক তারের ওপর গাছ পড়ে যাওয়ায় বিপত্তি, বিভিন্ন জায়গায় বিদ্যুৎহীন হয়ে যাওয়ার ফলে সাধারণ মানুষ তাদের কিন্তু যোগাযোগ করার ক্ষেত্রে যে মোবাইল ফোন এখন সবচেয়ে বড় মাধ্যম, সেই মোবাইল ফোন চার্জ দিতে না পেরে বহু মানুষ যোগাযোগের সমস্যায় ভুগছেন, সে কথাও তারা জানিয়েছেন আমাদের প্রতিনিধিকে।